কে সত্যিই জিতছে এই যুদ্ধ, রাশিয়া নাকি ইউক্রেন? অথবা আমরা এমন এক ধূসর অবস্থার সাক্ষী যেখানে জয় বা পরাজয় বোঝা দায়? রাশিয়ার সামরিক অগ্রগতি কি এমন শক্তিশালী যে ইউক্রেনকে ছাপিয়ে যাচ্ছে, অথবা অস্ত্র ঘাটতি ও সীমিত রিসোর্সের কারণে ইউক্রেনের প্রতিরোধ কমে যাচ্ছে? এই সংঘাত কি শুধু দুই দেশের মধ্যে, নাকি পুরো ন্যাটো ও মার্কিন রাজনৈতিক দৃশ্যপটকেও আলাদা করে দিয়েছে? সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ার কৌশলগত অবস্থান চোখে পড়ার মতো। উত্তর পূর্ব ইউক্রেন থেকে দক্ষিণের কৌশলগত শহর পর্যন্ত রাশিয়ার সৈন্য এবং যুদ্ধের কৌশল ক্রমাগত পাল্টেছে। ড্রোন ও রিমোট সেন্সর প্রযুক্তির ব্যবহার যেন এক নতুন যুদ্ধের রূপরেখা তৈরি করছে। কিন্তু প্রশ্ন একটাই, এই অগ্রগতি কি শেষ পর্যন্ত স্থায়ী হতে পারবে, নাকি এটা কেবল নির্দিষ্ট কোনো সময়সীমার জন্য? আর ইউক্রেনের অবস্থা, আন্তর্জাতিক সাহায্যের স্বল্পতা, বিশেষ করে ভারী অস্ত্র ও লং রেঞ্জ সিস্টেমের সীমাবদ্ধতা চাপ তৈরি করছে। কিন্তু এখানেই তাদের কৌশল, চতুর ছোট স্কোয়াড অপারেশন এবং স্বল্প ব্যয়ের ড্রোন স্ট্র্যাটেজি, যা কখনো কখনো রাশিয়ার প্রায়শই শক্তিশালী ফ্রন্টলাইনের ওপর আঘাত হানতে সক্ষম। এতে প্রশ্ন জন্মায়, শক্তি সবসময়ই জয় নিশ্চিত করে, নাকি কৌশল ও চতুরতা আরও গুরুত্বপূর্ণ? এই যুদ্ধ শুধু ইউক্রেনের সীমান্তেই সীমাবদ্ধ নয়, ন্যাটো সদস্য দেশগুলোর মধ্যে ইতোমধ্যেই ফাটল দেখা দিয়েছে। কেউ সমর্থন বাড়াচ্ছে, কেউ দ্বিধার মধ্যে। আর যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন এই সহায়তাকে অস্থির করে তুলেছে।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
এখন দেখা যাচ্ছে যে ড্রোন যুদ্ধের আধিপত্য নতুন একটি অধ্যায়ে প্রবেশ করেছে। ছোট স্বল্প ব্যয়ের ড্রোনের মাধ্যমে আকাশে প্রায় সবকিছুর নজর রাখা সম্ভব। রাশিয়া তাদের শক্তি দেখাচ্ছে, কিন্তু ইউক্রেনও অবাক করার মতো কৌশল চালাচ্ছে। কেন এই ছোট যন্ত্রগুলো এত বড় প্রভাব ফেলতে পারছে? এখানেই বোঝা যায়, আধুনিক যুদ্ধ শুধু সৈন্যের সংখ্যা বা ট্যাঙ্কের শক্তি নিয়ে হয় না, তথ্য, প্রযুক্তি এবং কৌশলই এনে দিতে পারে সাফল্যের চাবিকাঠি। তাহলে কে জিতছে? রাশিয়ার প্রচণ্ড আগ্রাসন কি চূড়ান্ত সুবিধা এনে দিচ্ছে, আর ইউক্রেন তাদের অবস্থায় বাকি? এই সংঘাতের উত্তর হয়তো একেবারে স্পষ্ট নয়, কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই যুদ্ধ দেখাচ্ছে নতুন যুগের যুদ্ধ মানে কৌশল, প্রযুক্তি এবং আন্তর্জাতিক রাজনীতির এক জটিল সমীকরণ, যেখানে কে যে কখনকার পক্ষে তা বোঝা মুশকিল। মৃত্তিকা সিনহা বিশ্বাস, News24.